আমি সেই মাটিতে আজকে বসে আছি আমার কোনো কথা যদি আপনার গায়ে লাগে কিছু করার নাই কিছু করার নাই হক কথা আমাকে বলতে হবে আপনারা অনেকে দেখেছেন আমার কোনো একটা মাহফিলে একজন নেতা বাধা দিয়েছিল মনে আছে আমি স্পষ্ট ভাষায় বলেছি আগামীর বাংলাদেশ কোনো ব্রিটিশ আইন দিয়ে চলবে না আগামীর বাংলাদেশ চলবে আল্লাহর প্রণের সংবিধান দিয়ে আমার দাবি একটা শহীদ ওসমান হানি যাকে ওপেন রাস্তায় গুলি করে ভারতে আসামিরা পালিয়ে গিয়েছে আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চলে কোনো আসামি ভারত যাওয়া তো দূরের কথা খুন করার পরে ওই এলাকাটাও সে ক্রস করতে পারবে না এই কোরআন দিয়ে যদি দেশটা চলে তবে ওসমান হাতির খনিদের বিচার কি হবে তারা যেমন তার মাথায় গুলি করে শহীদ করে দিয়েছে ওদেরকেও ভারত থেকে তুলে এনে ধরে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকামের সামনে দাঁড়িয়ে ওদেরকেও মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে এটা হচ্ছে আল্লাহর কোরআনের সংবিধানের কথা

কেউ তোমার হাত কাটলে তুমি তার হাত কেটে ফেলো চোখের বদলে চোখ হাতের বদলে হাত পায়ের বদলে পা, বদলে এটার নাম মনের সংবিধান আল্লাহ যারা ওসমান হাদিকে হাতিকে করেছে এরা ভারতের বর্ডার পার করে চলে গেছে আমার প্রশ্ন তাহলে সরকার কি করছিল সেই সময় বিজিবি কি করছিল সেই সময় আমার প্রশ্ন আজকে ওসমান হাদিকে তারা খুন করেছে আগামী কাল তারা আসিফ মাহমুদকে খুন করবে তারপরে তারা হাসনাত খুন করবে আমি কচা কাটার মাটি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের বুকে এক ফোটা রক্ত থাকতে আগামীর বাংলাদেশে কোনো রক্ত ফ্যাসিবাদ তৈরি হতে পারবে না যেন দেশকে ইসলামের দেশ হিসেবে কবুল করে মনের সময় আমি মনে করেন আমি রংপুরের দুই আসন থেকে একজন এমপি হয়ে গেলাম কথার কথা পদপ্রার্থী হয়ে নির্বাচন করলাম লোকেরা আমাকে ভোট দিল আমি একজন রংপুরের এমপি হয়ে গেলাম নবনির্বাচিত এমপি এটা এক্সাম্পল দিচ্ছি এই জন্য কারণ এই কথার সাথে আল্লাহ কোরআনের একটা আয়াতকে নীল রেখে আমি তর্জমা করতে চাই এমপি হওয়ার পর যখন পার্লামেন্টে গেলাম ঢাকার পার্লামেন্টের সংসদে গিয়ে দেখলাম একজন এমপিকে সিকিউরিটি দিচ্ছে পুলিশ আর্মি মিডিয়া র্যাব সব এমপির কাছে কোটি কোটি টাকার বাজেট আসছে আমার ব্যাংকে কয়েক হাজার কোটি টাকা আছে থাকার গুলশানে আমি ফ্লাট কিনলাম থাকার বসুন্ধরায় ফ্লাট কিনলাম মানুষের টাকা মেরে মেরে মনে করেন আমি অনেক বড় হয়ে গেলাম এবার আমি খেয়াল করলাম আমার নামে যে পরিমাণ বাড়ি আছে এই বাড়ির দামই হবে এক হাজার কোটি টাকা আমাকে অলওয়েজ পুলিশ প্রোটোকল দেয় র্যাব প্রোটোকল দেয় সেনাবাহিনী প্রোটোকল দেয় এবার আমার মধ্যে একটা ঢুকে গেল হাম কি হনুরে বড়ায় মিডিয়ার সামনে বললাম মিডিয়ার ভাইরা আসনে রাখেন আমি একটা চ্যালেঞ্জ দিলাম আমার নাম আসিফ আমি রংপুর দুই আসনের একজন এমপি আমি কিন্তু উদাহরণে আছি আমি চিল্লায় চিল্লায় বললাম আমার টাকা দিয়ে ক্ষমতা দিয়ে পুলিশ দিয়ে আর্মি দিয়ে বিডিআর দিয়ে আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম মালাকুল মত কখনো আমার আশেপাশেও ভিড়তে পারবে না মৃত্যুর থেকে আমি এত দূর পালিয়ে যাব মৃত্যু আমার কাছেও আসতে পারবে না এটা কি সম্ভব হতে পারে আঠাশ নম্বর

যে পুরো পৃথিবীতেই তৈরি হয় তাই ডোনাল্ড ট্রাম্প পারবে পালাইতে আপনার মনে কনফিউশনে আছে। ইলন মাস্ক দ্য బిগেস্ট richest man ইন দ্য world পৃথিবীর এক নাম্বার ধনী সে কি টাকা দিয়ে মৃত্যু থেকে পালায় যেতে পারবে সূরাতুন নিসা 78 নম্বর আয়াত আল্লাহ আপনাকে আমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছেন देखिए যুবকরা আমার ভাষার শব্দগুলো বোঝে কিনা আল্লাহ আমাদেরকে কি দিয়েছে চ্যালেঞ্জ বলেন সবাই আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন চ্যালেঞ্জ আল্লাহ বলছেন তুমি যদি এই মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়েও পালিয়ে যাও আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা তুমি যদি মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়েও পালিয়ে যাও তবুও তোমাকে মালাকুল মউতের মাধ্যমে পাকড়াও করতে আল্লাহ বেশি সময় অপেক্ষা করতে হবে না ঠিক না বলে আপনাদের রংপুরের স্টার হোটেলে আমি আজকে ছিলাম এটা কেন বলছি আমি বড়লোক তা না একটা আয়াত বোঝাবো বোঝার ড্রয় ফাইভ স্টার হোটেল মানে খুব ভিআইপি আপনি যদি একটা জামা লন্ড্রি করেন আপনাদের দোকান নেবে মাত্র পাঁচ টাকা ওখানে নিবে দুই থেকে তিনশো টাকা একটা দাম যেটা বাহিরের দোকানে মাত্র দশ টাকা ওখানে দাম হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা তো আমি খেয়াল করলাম যে হোটেলে আমি ছিলাম ভেরি লাক্সারিয়াস হোটেল দেখতে খুব চাকচিক্য দিয়ে ভরা কিন্তু আমি খেয়াল করলাম তারই পাশে একটা বস্তি ছোট্ট বস্তি ছোট্ট ছোট কুড়ে ঘর দিনের ঘর মাটির ঘর